হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আবারও আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা রাখছি আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আজকে বিকালের ওয়েদারটা এত সুন্দর আর এত সুন্দর যে আপনাদের সাথে শেয়ার না করে পারলামই না। দেখতেই পাচ্ছেন চারিদিকে বেশ ঝকমকে আলো। আর এই তো এই ওয়েদারে আমি এখানে বসে বসে একটু আগে কি করেছি, আমার এই ব্যালকনি বাগানে পরিষ্কার পরিচর্যা করে তারপরে যে নিচে গিয়েছিলাম, কিছু গাছ নিয়ে এসেছি। আর গাছগুলো লাগানোর পরে এই তো ব্যালকনিটা কেমন লাগছিল আপনারা দেখতেই পেরেছেন। তো আরও একটু করে দেখেছেন যে আমার গাছে অনেক মরিচ ধরেছে আর বেশ অনেকগুলো মরিচ গাছও হয়েছে। ওই মরিচ গাছগুলো কিন্তু আমি বাসায় বাজার থেকে কিনে আনা শুকনো মরিচের বিচি সেগুলো রোপণ করেছিলাম, সেখান থেকে এই বড় বড় মরিচ গাছ হয়েছে। আল্লাহর রহমতে আমার মনে হয় এই গাছেও অনেক মরিচ হবে। সাধারণত আমার গাছে বলছি, আমার হাতে কিন্তু মরিচ গাছ হয় না ওরকম একটা। তবে যদি আমি বিচি রোপণ করে মরিচ গাছ বানাই তাহলে সেই গাছে ফলনও বেশ ভালো হয় এবং সেই গাছটাও হয়। আমার হাতে মরিচ গাছ হয় না সেটা বলতে বাজার থেকে কিনে আনার পরে যেটা লাগাই সেটা আমার হাতে হতে চায় না। তো যাই হোক, এভাবেই আমি ব্যালকনিতে টুকটাক জিনিস লাগিয়ে বা টুকটাক সবজি রোপণ করে তারপরে কিন্তু আমার সাময়িক চাহিদাটা মেটাই বা মেটানোর চেষ্টা করি। আর এই যে হলো অহনার পাপ্পা মাছ নিয়ে এসেছে, এখানে শিং মাছ সব কিছুই দেশি মাছ আর কি, দেশি শিং, দেশি মাগুর। আর এই যে দুই একটা মাছ মরে ভেটকায় গিয়েছে একেবারে। তো যাই হোক, ভেটকায় গিয়েছে আমাদের অঞ্চলের কথা, একটা মানে হাস্যকর কথা। যাই হোক, সেভাবে আমি একটু বললাম। তবে পচা না, সদ্য মরা। যাই হোক, এই তো দেখতে পারছেন আমি একটু করে নাড়িয়ে চাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। সব কিছুই কিন্তু, সব মাছগুলোই কিন্তু একদম তাজা। তো কিছু কিছু মাছ প্রাণ যায় যায় অবস্থা, যার কারণে চুপ করে আছে, কিন্তু হাত দিয়ে ধরতে যান দেখবেন যে আপনাকে কি করে এই মাছে। তো আমি সেটাই আপনাদের সাথে একটু করে দেখানোর চেষ্টা করেছি। ওই যে দেখুন মাছগুলো কিভাবে লাফালাফি করছে, অথচ আমরা দূর থেকে যারা দেখছি তারা কিন্তু বুঝতেছি না, মনে হচ্ছে যে এই সব মাছই মরা, কিন্তু সব মাছ মরা না, কয়েকটা মাছ মরা, তবে পচা না। তো এখানে তো পচা মাছ খাওয়ার কোনো ই নাই, মানে শাক পাতা নাই। গ্রাম অঞ্চলে কিন্তু পচা মাছ খাওয়ারও কিন্তু শাক পাতা আলাদা করে হয়। যেমন পচা মাছগুলো আমাদের ওইদিকে, আমাদের ওইখানে খুলনা অঞ্চলে পাওয়া যায় না অতটা, একটু গ্রাম সাইডে গেলে হয়, পেপলি শাক নাম করে একটা শাক আছে, সেই শাকটা ওইটা গন্ধযুক্ত শাক, ওর ফ্লেভারটা আমার কাছে অনেক ভালো লাগে, একটু তিতা তিতা হয়। তো এই পেপলি শাক, তারপরে হেলাঞ্চ না মালঞ্চ বলে, অর্থাৎ তিতা শাক একটা আছে, সেইটা দিয়ে এই মরা পচা মাছগুলো খাওয়া হয়, বেশ ভালোই লাগে। যখন ওই মরা পচা মাছগুলো দিয়ে গন্ধযুক্ত শাক রান্না করবেন তখন হলো মনে হবে না যে এই মাছগুলো মরা এবং পচা, অর্থাৎ শাকের গন্ধে কিন্তু মাছের গন্ধটা ঢাকা পড়ে যায়, যার কারণে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর ওই সব শাকের একটা স্পেশালিটি আছে, যেগুলো হলো নিজস্ব একটা স্বাদ আছে, সেই স্বাদের জন্য কিন্তু মরা পচা মাছের গন্ধটা কিন্তু ঢাকা পড়ে যায়। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রাতের রান্নাও কিন্তু শেষ করে নিচ্ছি। আর রাতের রান্না হচ্ছে হলো, এটা হলো চীনা হাঁস, ফ্রিজে ছিল, সেটা আমি বের করে রান্না করে নিচ্ছি। এতটুকুই ছিল, এতটুকুই আমি রান্না করে নিচ্ছি। তো বেশ বড় সড়ো একটা চীনা হাঁস এনেছিলাম, যেটা হলো 4.5 কেজি ওজন হয়েছিল। ওজনে 4.5 কেজি না, ওজনে আরও বেশি হয়েছিল। কোটা কাটার পরে 4.5 কেজি, বাসায় এনে মেপে দেখি 4.5। তো যাই হোক, সেই হাঁসটা রেখে দিয়েছিলাম, এখন রান্না করে নিচ্ছি।